সাল দু হাজার বিশ, মাস জানুয়ারি, বিশ্বজুড়ে শীতের প্রকোপ। সিলিকন ভ্যালির ঠান্ডা বাতাসেও কর্পোরেট দুনিয়ায় বইছিল উষ্ণতার ঢেউ। সেই মাসেই প্রযুক্তি বিশ্বে দুটি বড় ঘোষণা আসে, যা আসলে একটি বড় ছবিরই দুটি ভিন্ন অংশ মাত্র। প্রথমত, টেক জায়ান্ট আইবিএম তাদের নতুন প্রধান নির্বাহী কর্মকর্তা বা সিইও হিসেবে অরবিন্দ কৃষ্ণার নাম ঘোষণা করে। এর কিছুদিন পরেই আরেকটি বড় প্রযুক্তি সংস্থা তাদের শীর্ষ পদে একজন ভারতীয়কে নিয়োগ দেয়। এই খবরগুলোতে ভারতীয়রা খুব একটা বিস্মিত হয়নি, কারণ গত এক দশকে এই দৃশ্যটি অত্যন্ত পরিচিত হয়ে উঠেছে। মাইক্রোসফটের সত্য নাদেলা, google এর sundar pichai, adobe র শান্তনু নারায়ণ, এই নামগুলো এখন বিশ্বজুড়ে সমাদৃত। প্রশ্নটা হলো, এটা কি শুধুই কাকতালীয়, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো গভীর রহস্য, কোনো বিশেষ ফর্মুলা? কিভাবে একটি উন্নয়নশীল দেশের মেধাবীরা বিশ্বের সবচেয়ে শক্তিশালী এবং প্রভাবশালী সংস্থাগুলোর চালকের আসনে বসছেন? এই গল্প সেই রহস্য অনুসন্ধানেরই গল্প। যে কোনো বড় সংস্থায় শীর্ষ পদে যাওয়ার জন্য শুধু মেধা বা প্রযুক্তিগত জ্ঞানই যথেষ্ট নয়, প্রয়োজন হয় নিজের ভাবনাকে সুস্পষ্টভাবে হাজার হাজার কর্মীর কাছে পৌঁছে দেওয়ার ক্ষমতা। আর এখানেই ভারতীয়রা, বিশেষ করে দক্ষিণ ভারতীয়রা অনেকটাই এগিয়ে। ভাবুন তো একবার, আমেরিকার এক বিশাল বোর্ডরুমে একটি গুরুত্বপূর্ণ মিটিং চলছে। চীনের একজন অত্যন্ত মেধাবী ইঞ্জিনিয়ার একটি যুগান্তকারী প্রযুক্তি নিয়ে আলোচনা করছেন, কিন্তু ভাষা সীমাবদ্ধতার কারণে নিজের ভাবনার গভীরতা বা উত্তেজনা প্রকাশ করতে পারছেন না। তার ঠিক পরেই শান্তনু নারায়ণের মতো একজন ভারতীয় সিইও এসে দাঁড়ালেন। তিনি শুধু প্রযুক্তিগত দিকটি সাবলীল ইংরেজিতে ব্যাখ্যা করলেন না, বরং তার সঙ্গে জুড়ে দিলেন একটি সুন্দর গল্প, যা ইনভেস্টরদেরকে সহজে আকৃষ্ট করল। ঐতিহাসিকভাবে ব্রিটিশ শাসনের কারণে ভারতে ইংরেজি ভাষার একটি শক্ত ভিত্তি তৈরি হয়েছিল। যেখানে জাপান বা চীনের মতো দেশের মেধাবীদের ইংরেজিকে একটি বিদেশি ভাষা হিসেবে শিখতে হয়, সেখানে ভারতীয়দের কাছে এটি দ্বিতীয় মাতৃভাষার মতো। তারা শুধু ভাষায় কথা বলে না, বরং এই ভাষার সংস্কৃতি এবং বাচনভঙ্গির সাথেও পরিচিত। এই কমিউনিকেশন স্কিল বা যোগাযোগের দক্ষতা তাদের বিশ্বমঞ্চে এক অপ্রতিদ্বন্দ্বী সুবিধা দেয়। এটি শুধু কথা বলা নয়, এটি আলোচনা চালানো, সঠিক শব্দচয়ন এবং আত্মবিশ্বাসের সঙ্গে নিজের বক্তব্য রাখার ক্ষমতা, যা একজন নেতা তৈরির অন্যতম প্রধান উপাদান। এই সফলতার গল্পে সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় লেখা হয় ভারতে, তাদের ছাত্র জীবনে। sundar pichai, অরবিন্দ কৃষ্ণা বা সত্য নাদেলা, এদের প্রত্যেকের মধ্যেই একটি মিল রয়েছে। তারা সবাই ভারতে নিজেদের স্নাতক স্তরে পড়াশোনা শেষ করে উচ্চশিক্ষার জন্য আমেরিকা গিয়েছিলেন। আর ভারতে তাদের এই ভিত্তি তৈরি হয়েছিল এক বিশেষ ছাঁকনি প্রক্রিয়ার মাধ্যমে। সেই ছাঁকনিটির নাম I I T, Indian Institute of Technology এবং অন্যান্য সেরা ইঞ্জিনিয়ারিং কলেজ।
ভারতে প্রতি বছর লক্ষ লক্ষ ছাত্রছাত্রী এই প্রতিষ্ঠানগুলিতে ভর্তির জন্য একটি পরীক্ষায় বসে। এটি শুধু একটি পরীক্ষাই নয়, এটি একটি মহাযজ্ঞ, যেখানে মেধার চূড়ান্ত পরীক্ষা হয়। এখানে সুপারিশ বা প্রশ্নপত্র ফাঁসের কোনো সুযোগই নেই। এই ব্যবস্থাটি এতটাই নিখুঁত যে শুধুমাত্র সেরা এবং সবচেয়ে অ্যানালিটিক্যাল ব্রেইনের অধিকারীরাই এই ছাঁকনি পেরোতে পারে। একবার কল্পনা করুন, একজন কিশোর তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুই বা তিন বছর শুধু একটি লক্ষ্যের পেছনে উৎসর্গ করছে। দিনে ষোলো ঘন্টা পড়াশোনা, কঠিন থেকে কঠিনতর গাণিতিক সমস্যার সমাধান এবং এমন সব প্রশ্নের উত্তর খোঁজা যা কেবল মুখস্থ বিদ্যায় সম্ভব নয়। ভারতের ছোট বড় শহরে গজিয়ে ওঠা কোচিং সেন্টারগুলো যেন এক একটি যুদ্ধক্ষেত্র, যেখানে লক্ষ লক্ষ যোদ্ধা তাদের স্বপ্ন পূরণের জন্য লড়াই করছে। পরিবারের আশা, সামাজিক প্রত্যাশার এক ভয়ানক চাপ মাথায় নিয়েও তারা কেবল টিকে থাকে না, বরং সেই চাপকেই শক্তিতে রূপান্তরিত করতে শেখে। এই প্রক্রিয়া তাদের শুধু জ্ঞানীই করে তোলে না, মানসিকভাবেও ইস্পাতের মতো কঠিন করে তোলে। এই কঠোর পরিশ্রম এবং তীব্র প্রতিযোগিতাই তাদের মস্তিষ্ককে এমনভাবে তৈরি করে দেয় যে তারা বিশ্বের যে কোনো চ্যালেঞ্জের মোকাবিলা করতে প্রস্তুত হয়। এই ছাঁকনি থেকে বেরিয়ে আসা ছাত্রছাত্রীরা শুধু ইঞ্জিনিয়ার হয় না, তারা হয়ে ওঠে এক একজন প্রবলেম সলভার বা সমস্যা সমাধানকারী। মেধা এবং কঠোর পরিশ্রমই সাফল্যের শেষ কথা নয়। একজন নেতা হওয়ার জন্য প্রয়োজন দূরদৃষ্টি এবং চরিত্রের দৃঢ়তা। আর তার এক চমৎকার উদাহরণ হলেন adobe ceo শান্তনু নারায়ণ। অ্যাডোবিতে যোগ দেওয়ার আগে তিনি অ্যাপল এবং সিলিকন গ্রাফিক্সের মতো বড় প্রতিষ্ঠানে কাজ করেছিলেন। অ্যাডোবিতে কাজ করার সময় তার কাছে একাধিকবার অন্য সংস্থা থেকে চাকরির প্রস্তাব আসে। সেই প্রস্তাবগুলিতে বেতনের পরিমাণ ছিল অ্যাডোবির দেওয়া বেতনের চেয়ে অনেক বেশি, কিন্তু শান্তনু নারায়ণ সেই সমস্ত প্রস্তাব প্রত্যাখ্যান করেন। কেন? কারণ তিনি শুধু টাকার জন্য কাজ করছিলেন না, তিনি অ্যাডোবির ভবিষ্যৎ সম্ভাবনা দেখতে পেয়েছিলেন এবং বিশ্বাস করতেন যে তার এই নেতৃত্বে এই সংস্থা এক নতুন উচ্চতায় পৌঁছাতে পারে। তিনি স্বল্পমেয়াদী লাভের চেয়ে দীর্ঘমেয়াদী একটি লক্ষ্যের পেছনে ছুটছিলেন। এই দূরদৃষ্টি এবং প্রতিষ্ঠানের প্রতি দায়বদ্ধতাই তাকে একজন সাধারণ কর্মী থেকে একজন কিংবদন্তি নেতায় পরিণত করেছে। এই গুণটি আমরা প্রায় সব ভারতীয় সিইওদের মধ্যে দেখতে পাই। তারা শুধু চাকরি করেন না, তারা একটি স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য কাজ করেন। সুতরাং দু হাজার বিশ সালের জানুয়ারিতে অরবিন্দ কৃষ্ণার আইবিএম এর ceo হওয়াটা কোনো বিচ্ছিন্ন ঘটনা ছিল না। এটি ছিল বহু বছর ধরে চলা একটি প্রক্রিয়ার চূড়ান্ত ফল। এর পেছনে ছিল ইংরেজি ভাষার উপর দখল, যা তাদের বিশ্ব নাগরিক হিসেবে প্রতিষ্ঠা করেছে, আর তার পেছনে ছিল আইআইটির মতো প্রতিষ্ঠানে সেই কঠিন ছাঁকনি, যা শুধুমাত্র সেরা মেধাবীদেরই সুযোগ দিয়েছে। আর এর পেছনে ছিল শান্তনু নারায়ণের মতো মানুষেরা, যারা শুধু মেধা নয়, চরিত্র এবং দূরদৃষ্টির মাধ্যমে নিজেদের প্রমাণ করেছেন। এই ভারতীয় সিইওদের উত্থানের গল্প আসলে এক নতুন ভারতের গল্প। এটি প্রমাণ করে যে সঠিক সুযোগ এবং সঠিক পরিকাঠামো পেলে ভারতীয় মেধা বিশ্বের যে কোনো মঞ্চে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা রাখে।
তারা সিলিকন ভ্যালিতে গিয়ে শুধু নিজেদের ভাগ্যই গড়েননি, তারা বিশ্ব প্রযুক্তির ভাগ্য নির্ধারণ করেছেন এবং আগামী প্রজন্মের জন্য এক নতুন পথের দিশা দেখাচ্ছেন। এই গল্প অনুপ্রেরণার, এই গল্প এক অদম্য জেদের, আর এই গল্প এক নতুন বিশ্ব ব্যবস্থার, যেখানে মেধাই শেষ কথা নয়।